তুই আমারে বাঁচা ভাই, কবরে আমার মেলা আজাব হচ্ছে। ভাইপো, ভাইপো, তুই আমারে বাঁচা, তুই মনে তো দোয়া করিস নি ভাইপো, আমার কবরে মেলা আজাব হচ্ছে। তুই তোর ভাইয়ের সাথে কথা কয়ে দেখ, জায়গা জমিগুলো তোরা ফিরিয়ে দিচ্ছে। আমি আর থাকতে পারছি না, কবরে মেলা কষ্ট হচ্ছে আমার, মেলা আজাব হচ্ছে ভাইপো, তুই আমার বাঁচা, তুই মনে তো দোয়া কর, তুই নামাজ পড়ে আমার জন্য দোয়া কর, তুই নামাজ পড়ে আমার জন্য দোয়া করে আমার একটু বাঁচা, মেলা কষ্ট হচ্ছে আমার, মেলা আজাব হচ্ছে ভাই, আমি থাকতে পারতেছি না।
ভাই, ভাই আসলো। চাচা, চাচা আমারে কি স্বপ্ন দেখাইলো? চাচা কবরের ভিতরে আজাবে আছে। যাই, দুই রাকাত উজু করে নামাজ পড়ে চাচার জন্য একটু দোয়া করি।
ভাই, ভাই, আমার মেলা কষ্ট হচ্ছে, তুই আমারে বাঁচা ভাই, কবরে আমার মেলা আজাব হচ্ছে। তুই ওই যে ভাই জায়গা জমিগুলো ফিরিয়ে দে, তাহলে আমি থাকতে পারতেছি না ভাই, আমার মেলা কষ্ট হচ্ছে ভাই, তুই ওই ভাই জায়গা জমিগুলো কোথায় ফিরিয়ে দে ভাই।
ভাই আমার কি স্বপ্ন দেখালো, ভাই কবরে কষ্টে আছে, যে ভাইপোর কাছে যায় জায়গা জমিটা বুঝাই দিয়ে আসি।
যাই, ভাইয়ের জন্য নামাজ পড়া লাগবে, উজু করে নি। হে আল্লাহ, আমার চাচা কবরের ভিতরে খুব আজাবে আছে, তুমি আমার চাচারে মাফ করে দাও আল্লাহ।
ভাইপো, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, তুমি কি স্বপ্নে দেখাইছে?
ভাই তো আমারে স্বপ্নে দেখাইছে। সে কবরে অনেক আজাবের ভিতরে আছে। এই নাও তোমার দলিল, তুমি জায়গা জমি সব বুঝে নাও। সে তো শরিক ফাইতে গেছিল, আমি আমার ভাইটা আমি বুঝে দিলাম, তাকে তুমি মাফ করে দাও।
চাচা, বড় চাচা তো আমারেও স্বপ্ন দেখাইছিল, খুব কষ্টে আছে কবরের ভিতরে। আমি একটু আগে নামাজ পড়ে চাচার জন্য দোয়া করে দিছি, চাচা খুব ভালো থাকবে না।
ভাইপো, তোমারে দলিল বুঝাই দিলাম, যদি তোমার আর কোনো সুবিধা অসুবিধা হয় আমারে জানাও, আমি হেল্প করার চেষ্টা করবো।
আচ্ছা।
আচ্ছা ভাইপো, আসি তাহলে, ভালো থেকো।
আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন।